নেই কোনো হাতল বা বৈদ্যুতিক মোটরের সংযোগ। পানি পড়ছে এই নলকূপ থেকে, তাও একদিন দুই দিন নয়, প্রতিদিন। বুড়িচং এর ভবেরমোড়া গ্রামে কুমিল্লা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই গ্রামটির অবস্থান। নলকূপটি যেখানে স্থাপন করা হয়েছে সেটি ভবেরমুড়া পাক দরবার শরীফ একটি মাজার প্রাঙ্গণে। স্থানীয় ও মাজার কর্তৃপক্ষের দাবি, নলকূপটি প্রায় সতেরো বছর আগে স্থাপন করা হয়েছিল। স্থাপনের দিন থেকে টানা সতেরো বছর ধরে অনবরত পানি বের হচ্ছে। এখানে খাবার পানির পাশাপাশিও কৃষি জমিতে পানি নেওয়া হচ্ছে। স্থানীয়দের মধ্যে নলকূপ নিয়ে বিভিন্ন বিশ্বাস জন্মাতে শুরু করেছে। তারা বলেছেন, বিশেষ কোনো কুদরতে গড়গড়িয়ে এই পানি পড়ছেন। এছাড়া এই পানি পান করলে মনের আশা পূরণ হয়, এই ভেবেও অনেকে সেটি পান করেন। নলকূপটি থেকে পানি তুলতে চাপ দেওয়ার জন্য কোনো হাতল নেই, নিচ থেকেই সেটি মুখ দিয়ে পানি পড়ছে। বের হওয়া পানির চাপও অনেক। আধা লিটার বা পাঁচশো মিলি লিটারে একটি মগ ভরতে সময় লাগে মাত্র দুই সেকেন্ড। রাত দিন মিলিয়ে চব্বিশ ঘন্টায় বের হচ্ছে একুশ হাজার ছয়শো লিটার পানি। A T V news, Comilla.